দর্শক আসসালামু আলাইকুম। এই স্বৈরাচারী সরকার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের শত শত হাজার হাজার ছাত্র জনতাকে গণভবনের ভিতরে গণকবর দেওয়া হয়েছে।
মানুষ আছে জনগণ।
এর বিচারে বাংলার মাটিতে হবে এই স্বৈরাচারের সরকার হাসিনা।
আমরা মূলত হচ্ছে আমরা সংসদ ভবনের দিকে যাচ্ছিলাম।
এবং দেখেন এই লাশ, এই যত্রচারতা, এই গুলি করে হাতির ঝিলে হাতির ঝিলে সব লাশগুলা মেরে ফেলে দেওয়া হয়েছে এবং একে একে হাতির ঝিলে এই লাশগুলা একের পর এক, একটার পর একটা ভেসে উঠেছে এবং স্বজন হারা স্বজনদের আর্তনাদ এবং আহাজারি একটু ভিডিওতে আপনারা দেখাবো।
আজকে আমাদের স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম থেকে ওইটা ক্লিন করার কথা ছিল, যেহেতু কালকে নোংরা করেছে। তো আমরা আড়াইটা নাগাদ এখানে আসি, চার পাঁচজন এখানে, চার পাঁচজন না দশ পনেরো জন জমা হয়েছিল। এরপর বলতেছে একটা লাশ, তো আমরা শিওর ছিলাম না, কারণ এরপর হচ্ছে একটা বোট গেছে, বোট যাওয়ার পরে ঢেউয়ের কারণে এটা উপর নিচ হচ্ছিল। তারপর আমরা শিওর হলাম এটা লাশ। এরপর আমরা অনেকজন মিলে বারবার ডাকতেছিলাম যে আমাদের একটু হেল্প করেন লাশটা উঠানোর জন্য, কেউ আসতেছিল না। অনেকগুলো বোট যাওয়ার পরে আসতেছিল না। লাস্ট পর্যন্ত নাইমুর রহমান সিফাত উনি আর ও আরো কয়েকটা ছেলে, তিনজন মিলে, তিন চারজন মিলে ওনারা লাশটা এখান থেকে উঠায়।
তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক,
একটা আরেকটা বোট ছিল, এই বোটের মাধ্যমে বারবার অনেক কথা বলার পরে, অনেক রিকোয়েস্ট করার পরে লাস্ট পর্যন্ত ওনারা হচ্ছে মানে আমাদেরকে সহায়তা করে বোট নিয়ে লাশটা এখানে দিয়ে যায়। এরপরে আমরা এনআইডি কার্ড, সোনালী ব্যাংকের কার্ড, আর একটা হচ্ছে আর চারশো টাকা পকেটে পাই, আর কোনো কিছু পাওয়া যায়নি। না, লাশ আজকে টোটাল আজকে টোটাল চারটা লাশ পাওয়া গেছে।
এই স্বৈরাচারের বিচার বাংলার মাটিতে একদিন হবেই হবে।
এখানে দুইটা ব্রিজের উপরে, এরপর হচ্ছে এখানে একটা ওনার, আর একটা হচ্ছে ওইদিকে পাওয়া গেছে। হ্যাঁ, চারটা পাওয়া গেছে। একজনের হচ্ছে গুলি লাগা, আর একজন হচ্ছে পেটে হয়তো বা আপনার ছুরি দিয়ে আঘাত করেছে, আর ওনার এখানে গলায় একটা দাগ আছে, আর কোনো কিছু পাওয়া যায়নি।
এসব পুরো বিশ্ব মিডিয়াকে দেখা দরকার। এই স্বৈরা অত্যাচারী জালিম সরকার দেশের হাজার হাজার ছাত্র জনতাকে গুম করেছে এবং গণকবর দিয়েছে একের পর এক।
কেন যাবো না, বসে যাবো। জান কি এত ইজি? আমি আপনাকে কি বললাম, আমার বাপে জমি বিক্রি করে আমার ভাইকে লন্ডন পাঠাইছে। ও লন্ডন থেকে পড়াশোনা করে আসছিল, আইসে ওর ভালো লাগতো না এখানে, ও আবার যাওয়ার ট্রাই করতেছিল, বাট কোনোভাবে হইতেছিল না।
তারপরে তারা ক্ষমতার অপক্ষমতা ধরে রাখার জন্য হাজার হাজার নিরীহ ছাত্র জনতাকে
ওর কোনো অনেক চাকরি ট্রাই করছে, চাকরিও হইতেছিল না।
মেরে নদীর জলে ভাসিয়ে দিয়েছে
আমার থেকে পনেরো বছরের বড়, মানে পনেরো দশ বছরের বড়।
এবং একের পর এক মৃতদেহ হাতিরঝিল নদী থেকে ভেসে উঠছে এবং স্বজনদের আর্তনাদ আহাজারি।
হ্যাঁ ভালোবাসতো। সবচেয়ে বড় কথা ওর যে মেয়ে, আমাদের তো মানে ওর মেয়ের জন্য কষ্ট, ওর মেয়ে তো এতিম হয়ে গেছে, ওর তো আর কেউ নেই এই দুনিয়ায়। মাটাকে দেড় বছর আগে হারিয়েছে, মার কথা ওর মনেও নেই, আমার মা পালতে আছে ওকে। আর বাবা ছিল, বাবাটা এত ভালোবাসতো আমার ভাতিজিকে যা বলার বাইরে।
আমার আমার বোনের ছেলে, ও আমার সাথী, ও আমারও ফ্রেন্ড, জানো না ওর আর আমার অনেক, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি না।
গতকাল একটা নিউজ দেখলাম হাতিরঝিলে লাশ একের পর এক ভেসে উঠতেছে। আজ আবার দেখি হাতিরঝিলে এই লাশগুলা।
কালকে রাত সাড়ে দশটা থেকে ও নিখোঁজ
কালকে রাত থেকে
এই মর্মান্তিক
ছিল।
ও
আমরা সারা রাত ধরে অপেক্ষা করছি যেন কোথাও ও কোথাও যায় না বাসা ছাড়া।
একটি ঘটনা,
ওর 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 মা তো একমাত্র বাসা থাকে ও।
যাতে এই বাংলাদেশের মাটিতে আর কোনোদিন কোনো স্বৈরাচারী শাসক না আসতে পারে, এই জন্য বাংলাদেশের জনগণের কাছে আমার আহ্বান।
সাড়ে দশটা থেকে ও নিখোঁজ। আমরা সকালবেলা ওইটা খোঁজা শুরু করছি, আমরা ঢাকা মেডিকেলের মর্গ খুঁজছি, সব জায়গায় খুঁজছি।
বাংলাদেশের রাষ্ট্রীয় শাসন, বাংলাদেশের এই যে নির্বাচনী ব্যবস্থা, যাতে কোনো ফ্যামিলিগত বা কোনো না থাকে, সবাই যাতে স্বতন্ত্রভাবে সরকার গঠন করতে পারে,
আপনারা কি একটু কাইন্ডলি যদি অ্যাম্বুলেন্স ফোন দিতেন খুব ভালো হতো।
এরকম স্বৈরাচারের উৎখাত হবে।
জান কি এত ইজি? আমি আপনাকে কি বললাম, আমার বাপে জমি বিক্রি করে আমার ভাইকে লন্ডন পাঠাইছে, ও লন্ডন থেকে পড়াশোনা করে আসছিল।
এবং কিছু আছে দর্শক, কিছু আছে আপনার দেখবেন ইন্ডিয়ার রিপাবলিক একটা চ্যানেল আছে, এরা বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে তাদের যে বিভৎস মন্তব্য, এগুলো আমি আমি
আইসে ওর ভালো লাগতো না এখানে, ও আবার যাওয়ার ট্রাই করতেছিল, বাট কোনোভাবে হইতেছিল না। ওর কোনো অনেক চাকরি ট্রাই করছে, চাকরিও হইতেছিল না। আমার থেকে পনেরো বছরের বড়, মানে পনেরো দশ বছরের বড়। এ ভালোবাসতো।
প্রত্যেক ঘৃণা করি।
সবচেয়ে বড় কথা ওর যে মেয়ে, আমাদের তো মানে ওর মেয়ের জন্য কষ্ট, ওর মেয়ে তো এতিম হয়ে গেছে, ওর তো আর কেউ নেই এই দুনিয়ায়।
সারা ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশকে ঘৃণা করার জন্য এই চক্রান্ত হচ্ছে এই ভারত, এই রিপাবলিক নিউজ চ্যানেল পোর্টালগুলা, এদেরকে আপনারা বয়কট করবেন।
মাটাকে দেড় বছর আগে হারিয়েছে, মার কথা ওর মনেও নেই, আমার মা পালতে আছে ওকে। আর বাবা ছিল, বাবাটা এত ভালোবাসতো আমার ভাতিজিকে।